আজকের সমাজের নারীরা, আমি বলবো শতকরা নিরানব্বই জনই ভালো আছে এখন পর্যন্ত। এই শতে একজন নারী, তার দৃষ্টিটা হয়তো ইউরোপের দিকে গেছে, আমেরিকার দিকে গেছে, আর কিছু লেখাপড়া করেছে, করার পরে চাকরিতে ঢুকেছে, বেতন কম হলো না, তাই অতিরিক্ত কামাই এবং বিলাসিতার লালসায় বিভিন্ন অপসংস্কৃতিতে ভরা যে সমস্ত দেশগুলি আছে, যেগুলিতে ধর্ম কর্ম কিছু নেই, মানুষ আর পশুর ভিতরে কোনো পার্থক্য নেই, পশুরা যেরকম তার তাদের যৌন চাহিদা রাস্তাঘাটে মিঠায়, জঙ্গলে মিঠায়, সেই রকম মানে মানুষ নামীয় পশুগুলি তাদের এই লোলুপ দৃষ্টি এবং বেহায়াপনা রাস্তাঘাটেই তারা মিটিয়ে থাকে, কুকুর ছাগলের মতো, শৃগালের মতো, এইরকম অবস্থা। সেই অবস্থার সভ্য দেশগুলিতে সাপ্লাই করার হীন মানুষ মানসিকতা নিয়ে ওই সমস্ত দেশে বিভিন্ন এনজিও গড়ে ওঠে এবং এনজিওগুলি সভ্য দেশগুলিতে তাদের থাবা ফেলে এবং এখান থেকে উচ্ছিষ্টভোগী কিছু তথাকথিত শিক্ষিত মেয়েদেরকে তারা হায়ার করে, বলে তোমাদের ওখানে আমরা এনজিও খুলে দেব, তোমরা লাখপতি না কোটিপতি হবে এবং তোমরা হবে মডেল, তোমরা হবে আইকন, তোমরা হবে আইডল, তোমরাই কথা বলবে এবং তোমরা কেউ পরিবেশ নিয়ে কাজ করবে, কেউ নারী স্বাধীনতা নিয়ে কাজ করবে, কোথায় কোথায় বৈষম্য আছে সেটা নিয়ে কাজ করবে। বিভিন্ন অজুহাত দিয়ে বিভিন্ন এনজিও খুলে এই এনজিওর মধ্যে বসিয়ে দিয়েছে এক একটা নারী, যে নারীগুলি আপনার দুনিয়াবি স্বার্থের কাছে কাছে তাদের বংশের ঐতিহ্যকে বিক্রি করে দিয়েছে, তাদের ইমান আকিদা বাপদাদা মুসলিম, তাদের কৃষ্টি কালচারে তারা হয় খ্রিস্টান না হয় ইহুদি।
এইরকম এনজিও কর্মী যারা সময়ে সময়ে নারীদেরকে ঘর থেকে বের করার এবং বেহায়ানা বেহায়াপনার দিকে নিয়ে যাওয়ার জন্য মিঠে কথা মিষ্টি কথা বলে বিভ্রান্ত করার চেষ্টা করে। এই জন্য যারাই নারীকে ঘর থেকে বের হয়ে আসতে হবে এবং নারীদেরকে পুরুষের সমান সমান অধিকার নিয়ে আসতে হবে, এমনকি ঘরে পুরুষ যেরকম নেতৃত্ব দেয় মহিলাও সেরকম যেন নেতৃত্ব দেয়, এইরকম অবান্তর বক্তব্য নিয়ে মাঠে ময়দানে নারীরা চেপে পড়ে। যারাই কলম ধরে তারাই হলো আপনার নাগি নারী জাগরণের অগ্রদূত খেতাব পায়। এই অগ্রদূতেরা এসে অবলা নারীদেরকে বেপর্দা করছে, বেহায়াপনার দিকে নিয়ে যাচ্ছে। আমাদের দেশ এটা আজব দেশ, যেখানে আশ্চর্য হতে হয় যে পনেরো বছর, ষোলো বছর, সতেরো বছর, আঠারো বছর একটা ছেলে বিয়ে করবে, বিয়ে করে ফেলেছে, তার বাবার এবিলিটি আছে, ছেলে বিয়ে করতেছে, মেয়ে বিয়ে করতেছে, এই বিয়ে বাল্য বিবাহ নামে বন্ধ করা হয়, বৈধ উপায়ে সংসারের পথ বন্ধ করা হয়, উল্টো জেল দেওয়া হয়, জরিমানা করা হয়। আর এই বয়স না, ত্রিশ পঁয়ত্রিশ বছর পর্যন্ত যাও, যেখানে সেখানে ঘুরে বেড়াও, যার সাথে তার সাথে দেহ বিলিয়ে দাও, যাচ্ছে তাই করো, প্রয়োজনে মাহরুল বাগি নিয়ে আসো, অর্থাৎ অবৈধ যৌনাচারে লিপ্ত হয়ে দেহ ব্যবসা করে পতিতাবৃত্তি করে পয়সা নিয়ে আসো। এগুলির প্রতি অবাধ সুযোগ দিয়ে দেওয়া, সমর্থন দিয়ে দেওয়া, এদের কোনো বিচার নাই, এদের কোনো কিছু নেই। তো মনে রাখতে হবে, ইসলামে বিবাহকে আপনার বিবাহের প্রথাকে সহজ করে দিয়েছে যেন জিনার পথ বন্ধ হয়, আর এরা বিবাহের পথকে কঠিন করেছে যেন জিনার পথ অবাধ হয়। আপনি জানেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। জিনা তো দূরের কথা, জিনার কাছেও যাবে না, কেননা এটা হলো ফাহিশা, গর্হিত কাজ এবং খারাপ পথ।
এই পথকে অত্যন্ত ঘৃণার পথ, ধিক্কারের পথ বলে আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বৈধ উপায় বাদ দিয়ে সকল প্রকার অবৈধ সম্পর্ক সবগুলিকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম ঘোষণা করেছেন এবং বলছেন, ফামান ইবতাগা ওয়ারাআ যালিক ফাউলাইকা হুমুল আদুন। যারা এই ধরনের ব্যভিচারে লিপ্ত হবে তারাই হবে আপনার সীমালঙ্ঘনকারী। আর আল্লাহর বিধান সীমালঙ্ঘন করা কত বড় ধৃষ্টতা, কত বড় বেহায়াপনা, কত বড় নাফরমানি, কত বড় কুফুরি, আমরা এটা বুঝতে পারছি না। সম্মানিত মুসল্লিবৃন্দ, আমরা আশ্চর্য হই যে শতকরা নব্বই ভাগ মুসলিম বলি, কেউ বলি বিরানব্বই ভাগ মুসলিম। এই মুসলিমের দেশে অন্তর্বর্তী সরকারের নারী সংস্কার কমিশন প্রস্তাব পেশ করে পিতার সম্পত্তিতে ছেলে যেরকম অংশ পায় মেয়েকেও সমান অংশ দিতে হবে। তার মানে আল্লাহ এখানে বেইনসাফি করেছেন, নাউজুবিল্লাহ। কাজে তারা এসে আল্লাহকে বলছে যে আল্লাহ তুমি বেইনসাফি করছো, তোমার বিধানটা রাইট না রং, আমরা এখন সংশোধন করবার চাই। নাউজুবিল্লাহ। কোন মুমিন যদি এটা মানে ইমান থাকবে? কোন মুমিন মানলে ইমান থাকবে? ইমান থাকবে না।